জয় শম্ভু শম্ভু, জয় ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন গল্পে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের এই গল্পে তুলে ধরবো আমাদের প্রিয় ভারতের ভূস্বর্গ সেই কাশ্মীর শোভা এবং সেই শোভা আপনি কিভাবে দেখবেন এবং কার মাধ্যমে দেখবেন সবই আমি এই ভিডিওতে তুলে ধরবো। তাই অবশ্যই আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আরও যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন আরও ভালো ভালো নিত্য নতুন ভিডিওগুলি দেখার জন্য। আজ আমি আপনাদের কাছে তুলে ধরবো 2024 সালে বাবা অমরনাথ যাত্রার কবে শুরু হবে, কবে যাবেন, আপনি কিভাবে যাবেন এবং কোথা থেকে যাবেন, কিভাবে রেজিস্টার করবেন, সব আমি আপনার কাছে তুলে ধরবো। আমি প্রথমেই বলে রাখি, বাবা অমরনাথের যাত্রার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি দেখতে পেয়ে যাবেন কাশ্মীরের সেই সুন্দর শোভা, অর্থাৎ এই ভারতের ভূস্বর্গ কাশ্মীরকে, যেটি কিন্তু ভারতের ভূস্বর্গের সঙ্গে সঙ্গে কিন্তু পৃথিবীর ভূস্বর্গ। আর এই আমি ম্যাপটা তুলে ধরলাম, যেটি এই যাত্রা দুদিক দিয়ে শুরু হয়, অর্থাৎ একটি হচ্ছে পেহেলগাম দিয়ে আর একটি হচ্ছে বালটাল দিয়ে। আপনি চাইলে পেহেলগাম বা বালটাল যে কোনো রুট ধরে কিন্তু এই যাত্রা শুরু করতে পারেন। আর পেহেলগাঁও দিয়ে গেলে টোটাল আপনাদেরকে 35 কিলোমিটার রাস্তা যেতে হবে। আর বালটাল দিলে যেটি খুব চওড়া রাস্তা, চড়াই রাস্তা, সেটি কিন্তু 14 কিলোমিটার আপনার যেতে হবে। কিন্তু আমি আপনাদের সাজেস্ট করব, আপনি যদি কাশ্মীরের সুন্দর শোভা নিতে চান এবং ভালো ভালো সুন্দর শোভার সাক্ষী হতে চান, তাহলে অবশ্যই কিন্তু আপনি একবার বালটাল দিয়ে যাবেন এবং আসার পথে কিন্তু পেহেলগাঁও দিয়ে যাবেন। আর কিভাবে যাবেন, আপনাদের সবার মনে প্রশ্ন হতে পারে কিভাবে যাবেন, তাই আমি অবশ্যই আপনাদেরকে ওটাও তুলে ধরবো। আর খাওয়ার কথা বললে কিন্তু এখানে আপনি খাওয়া দাওয়ার সবই কিন্তু ওখানে ফ্রিতে পেয়ে যাবেন, শুধুমাত্র থাকার জন্য আপনাদের কিছু খরচ দিতে হবে। তাহলে খাওয়া থেকে শুরু করে ওখানকার সমস্ত জিনিস কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। আর আপনি যদি হেঁটে না যেতে পারেন, অবশ্যই আপনি ঘোড়ার ব্যবস্থা আছে, ঘোড়া করে যেতে পারেন। আর ঘোড়ায় নাও যদি যেতে চান তাহলে হেলিকপ্টারের ব্যবস্থা আছে। আর সঙ্গে আপনি ওই কাশ্মীরের শোভা দেখতে দেখতে যেতে পারবেন। রাত অথবা দিন কাশ্মীর কিন্তু তার সৌন্দর্যের জন্য বিখ্যাত। আর এই সৌন্দর্য সত্যি অপরূপ, অপরূপ সৌন্দর্য।
এই বছর 2024 সালের রেজিস্ট্রেশন শুরু হচ্ছে 15ই এপ্রিল থেকে। আর 15ই এপ্রিল থেকে দেখুন এই ওয়েবসাইটটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। এই ওয়েবসাইটে গিয়ে লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনি পুরো রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে পারবেন এবং কি লাগবে, কি মেডিকেল সার্টিফিকেট লাগবে, সবই কিন্তু এই ওয়েবসাইটেই দেওয়া হবে। এবং আরও পরবর্তী রেজিস্ট্রেশনটি শুরু হলে আমি একটি এই ডিটেলসে একটি ভিডিও শুরু করব। আর এখানকার যাওয়া কিভাবে যাবেন, কার কোথায় গিয়া থাকবেন, কিভাবে বরফানি বাবাকে দর্শন করবেন, সবই কিন্তু আমি ওই আমার পরবর্তী ভিডিওগুলিতে তুলে ধরবো। আরেকটি কথা বলে রাখি, এই যাত্রা কিন্তু শুরু হচ্ছে জুন মাসের 29 তারিখ থেকে। জুন মাসের 29 তারিখ থেকে এই যাত্রা শুরু হয়ে কিন্তু শেষ হচ্ছে আগস্ট মাসের 19 তারিখ। কিন্তু আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করবো, আপনারা কিন্তু প্রথমে গিয়েই কিন্তু বাবার দর্শন করে আসতে পারেন, কারণ এখানকার এই দুর্গম প্রকৃতি কিন্তু যত দিন থাকবে তত দিনই দিন যেতে না যেতেই কিন্তু দুর্গম হয়ে উঠবে। তাই প্রথম প্রথম আপনি যদি যান, একটু ভিড় হলেও কিন্তু আপনি খুব অনায়াসে খুব ভালোভাবে বাবাকে দর্শন করে আসতে পারবেন। আর সঙ্গে থাকছে ওই কাশ্মীরের সৌন্দর্য উপভোগ করতে করতেও যেতে পারবেন। সমগ্র কাশ্মীর যেন পৃথিবীর বাসীর কাছে এক অমৃত যোগ। এই অমৃত যোগ খানি তুলে ধরা হয়েছে এই পৃথিবীর এই যাত্রায়। এই যাত্রায় আপনি সেই অমৃত যোগ যাত্রায় যেন ওই পুরো বরফানি বাবার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন সুন্দর ঝর্ণা, সুন্দর কাশ্মীরের দৃশ্য, প্রবাহমান নদী থেকে শুরু করে সমস্ত কিছু যেন এই দৃশ্যে দেখতে পারবেন। এমনি কাশ্মীর ট্যুর যদি আপনি করতে চান তাহলে আপনাদের প্রায় খরচ পড়বে 10 থেকে 20 হাজার টাকা। কিন্তু আপনি এই অমরনাথ ট্রিপে কিন্তু অনায়াসে 6 থেকে 7 হাজার টাকার মধ্যে কিন্তু আপনি পুরো কাশ্মীরকে যেমন উপভোগ করতে পারবেন, সেই সঙ্গে দেখতে পারবেন বাবা বরফানিকে, অর্থাৎ বাবা অমরনাথজিকে, যেখানে আপনি গেলে দেখতে পারবেন বাবা যেখানে শেষনাগ ত্যাগ করেছিলেন তা থেকে শুরু করে যেখানে বাবা মা পার্বতীকে উনি তার অমৃত কথা শুনেছিলেন, অর্থাৎ সেই গুহায়, ওই গুহায় গেলে কিন্তু আপনি অমৃত কথা বাবার শুনতে পারবেন। আর ওখানে যেখানে গেলে থাকবেন এটা হচ্ছে ওই টেন্ট। ওই টেন্টে গিয়ে কিন্তু আপনি অনায়াসে কম খরচে অর্থাৎ সুলভ মূল্যে থাকতে পারবেন। এখানে কিন্তু কোনো দালাল খপ্পর বলে কিছু পাবেন না। এখানে কিন্তু গভর্নমেন্টের স্পন্সর করা টেন্টে আপনি কিন্তু থাকবেন, যেখানে খুব সুলভ মূল্যে অর্থাৎ মাথা পিছু প্রত্যেক রাত্রির জন্য আপনার কাছ থেকে হয়তো 500 থেকে 600 টাকা ওরা নেবে। কিন্তু ওই 500 থেকে 600 টাকার বিনিময়ে কিন্তু আপনি খুব ভালোভাবে পুরো কাশ্মীর শোভাকে উপভোগ করতে পারবেন। আর সঙ্গে থাকছে আপনাদের খাবার। এখানে কিন্তু খাবার কিন্তু আপনাদের যত খুশি আপনারা খেতে পারেন, তার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগবে না। ওরা কিন্তু আপনাদের খাবার দেওয়ার জন্যই বসে আছে।
আমিও আমার যাত্রা, অর্থাৎ আমার ট্রাভেল শুরু করব জুলাই মাসের ফার্স্ট উইকের দিকে। তাই অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাবেন কারা কারা যেতে ইচ্ছুক। অবশ্যই আপনারা কিন্তু একবার গিয়েই বাবা বরফানিকে দেখে আসবেন। ধন্যবাদ। এবং পরবর্তী আরও ফুল ভিডিওগুলির জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেখানে আমি আরও ভালো ইনফরমেটিভ ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করব। আর কিভাবে যখন রেজিস্ট্রেশন শুরু হবে, কিভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন, কিভাবে কোথা থেকে ট্রেন ধরবেন, কিভাবে গেলে সুবিধে হবে, আমি অবশ্যই পুরোটি আমি আপনাদের কাছে তুলে ধরবো। তাই অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।